হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এখানে যে মাছগুলো দেখতেছেন টাটকিনি বাটা মাছের পোনা। এই মাছের পোনার ক্ষেত্রে আপনার কিভাবে পুকুরে চাষ করলে সফলতা পেয়ে থাকবেন তার জন্য এই ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন। বেশ কাপ জাতীয় মাছের ক্ষেত্রে এই ধরনের মাছগুলো চাষের সফলতা পেয়ে দেখবেন মাত্র আপনার 5 মাসের ভিতরে বাজারজাত করতে পারবেন। এখানে রয়েছে সাইজে ছোট আকার হলে মাছগুলো এক সাইজের ভিতরে রয়েছে, তার মাধ্যমে রয়েছে মাছগুলো একাধিক কিংবা আপনার অন্যান্য মাছের সাথে পাশাপাশি এই মাছগুলো নিয়ে ব্যবহার করতে পারেন। এই মাছগুলো দেখা গেছে খেতে খুব সুস্বাদু মাছগুলো টাটকিনি বাটা মাছ। এই মাছের ক্ষেত্রে অল্প পরিমাণে অতি কম পুঁজিতে আপনার অনেকটাই ব্যবসা হয়ে থাকে। তার জন্য রয়েছে মাছ যদি আপনার 5টা থেকে 6টা কেজি চলে আসে, দেখা গেছে বাজার মূল্য হয়ে থাকে আপনার 200 থেকে 250 টাকা কেজি। ইতিমধ্যে দেখা গেছে আপনারা কম খরচে কিভাবে করতে পারেন। এই মাছগুলো আপনার পুকুরে ছাড়ার আগে পুকুরটা হতে হবে বড় আয়তন কিংবা ছোট পুকুরের মাধ্যমে মাছ দিতে পারেন কম পরিমাণ। যে পুকুরে মাছগুলো ছাড়বেন সেই পুকুরে দেখা গেছে অনেক পরিমাণ সার ইউজ করতে হবে। সার TSP সার ব্যবহার করবেন প্রতি শতাংশে 500 করে। তার মাধ্যমে রয়েছে, তার মাধ্যমে আপনার গোবর অতএব সার একসাথে মিক্স করে আপনার ব্যবহার করুন। দেখা গেছে আপনার মাছগুলো অতএব ছাড়ার আগে 3 থেকে 4 দিন আগে পুকুরে রেডি করে রাখবেন। তারপর দেখবেন এক ধরনের প্লাঙ্কটন হয়ে গেলে আপনার 10 থেকে 15 দিন কিংবা 20 দিন খাবার না দিলেও চলবে। এর মাধ্যমে দেখা গেছে মাছের খাবার ক্ষেত্রে রয়েছে খোল, কুড়া, ভুসি এই ধরনের খাদ্য আপনার ব্যবহার করতে পারেন ভাসমান হিসাবে। খোলটা দিতে হবে ভিজে, ওতে খোলের সাথে পাশাপাশি আপনার কুড়া, মিটবন এই ধরনের খাদ্য আপনার লুজ খাবার ব্যবহার করতে পারেন। তার মাধ্যমে দেখা গেছে মাছের ক্ষেত্রে ওতে মাছের গাইগত কোনো রকম সমস্যা হয় না, ওতে মাছগুলো রোগ জীবাণু থেকে অনেকটাই আলাদাভাবে থাকে। ইতিমধ্যে দেখা গেছে অন্যান্য মাছের ক্ষেত্রে পাশাপাশি দেখা গেছে মাছের রোগ জীবাণুটা বেশি আক্রান্ত থাকে, এই মাছগুলোর সফলতা সবসময় থাকে। প্লিজ আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই সবাইকে আমন্ত্রণ ও শুভেচ্ছা রইল।